বৃষ্টির দিনে যেটা বাজারে যায়নি আর আগের দিন বাজার থেকে যেটা নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে এই দারুণ সুন্দর একটা কচু, তাই না? এই কচুটা আজকে করবে বাটা।
বাটা।
কি দিয়ে কচু বাটা হবে? খালি সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা এটা দিয়ে, আর পোস্ত দেবে না?
সর্ষে দিয়ে, রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা। হুম, দেওয়াই যায়।
পোস্ত তাহলে তো আরো টেস্ট হবে। তাহলে এটা দিয়ে খুব সুন্দর silnora শিলনোড়াতে বাটা হবে।
দেবো। হ্যাঁ
এটা কি আগে কেটে নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই বাইরে টং টং করছে কিসের আওয়াজ?
এটা হচ্ছে ঘন্টার আওয়াজ। এটা কিন্তু ইসে না, না, ঠাকুরের ঘন্টা।
ও আইসক্রিম না? ও আমি যে ঠিক না, আমি যে আইসক্রিম।
এটা ঠাকুরের ঘন্টার আওয়াজ।
ও মন্দির এরকম কেটে কেটে ফেলে দিচ্ছে কেন?
মোটা করে ফেলতে হয়,
ও সেই কারণেই আর কি, ওই যে,
গলা চুলকানোর ব্যাপারটা থাকে তো।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে নিয়ম। আস্তে আস্তে খুব সাবধান করে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন কচু বাটা। গরম ভাতে এরকম কচু বাটা দারুণ জিনিস। সব এভাবে কেটে নেওয়া হোক, তারপরে বাটাটা একটু দেখাচ্ছি। কি মনে হচ্ছে পরিমাণটা কতই না কম, হ্যাঁ, কিন্তু এটুকু বাটলেই আমাদের সবার হয়ে যাবে।
হুম
থেতে করে নিবে আগে সব। হ্যাঁ
হুম।
হ্যাঁ, একদম দারুণ ছিল আজকে।
আসতে দেয় না।
সকালে সে লুচি খাওয়া ছিল, আজ পিঁপড়ারা সেইভাবে নিয়ে যাচ্ছে টেনে। হ্যাঁ, সবাই একসঙ্গে দেখো, সবাই ভাগ পাবে আর সবাইকে নিয়ে যাচ্ছে, সবাই কাজ করছে।
সবাই কাজ করছে একসাথে।
হ্যাঁ, আগে কিছু লোক ওরা এগিয়ে গেছে, শ্রমিক পিঁপড়ে,
মামা, এটা কি পিঁপড়ে? এটা হচ্ছে শ্রমিক পিঁপড়ে।
শ্রমিক পিঁপড়ে, হ্যাঁ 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 শ্রমিক পিঁপড়ে,
লাল লাল পিঁপড়ে, শ্রমিক পিঁপড়ে।
লাল কালো মিক্স করা আছে সব।
ছোট।
নিয়েটা যাচ্ছে কোথায় ওরা এদিকে? পিঁপড়ে আটকানো যাবে না, ফিনাইল ডেটল যাই দাও না কেন, কোথা থেকে ঠিক। মেন জিনিস হচ্ছে খাবারের, মানে না না ওসব না, কিন্তু মেন হচ্ছে এই খাবার। ওরা খাবার না থাকলে, এরকম না করে থাকলে তাহলে আর দৌড়বে? যাক নিয়ে যাক, আজ ওদের উইকেন্ডের খাবার।
আজকের জন্য বেঁচে গেল।
হ্যাঁ, সুন্দর করে থেতো করে নেওয়া হয়েছে আগে, এরপরে কাঁচা লঙ্কা আর রসুন। আর ইসেটা কখন দেবে ওর বাবা?
হ্যাঁ, এখনই দেবো। রসুনটা একটু তার সঙ্গে থেতো করে নিই,
আচ্ছা,
ইসে করতে সুবিধা হবে।
পিঁপড়ে ঠিক বুঝে, হ্যাঁ, কোনটা খাবার কোনটা এসে।
হুম।
এগুলো তো খাবার, মানুষের খাবার পিঁপড়াও খায় না, কিন্তু লুচি ভেজে দিলে খাবে।
হুম।
পপি সিড নাকি কালো সর্ষে, সরিষা। ভিডিওটা থাম্বনেইল কি দেওয়া যাবে? How to make এসে কি জানো কচু বাটা।
কচু।
এই যে দিচ্ছে হচ্ছে পোস্ত, এটা এই যে পোস্তর প্যাকেট, পপি সিড। দাও একটু বেশি করে দাও, পোস্ত একটু দাও, পোস্ত বাটা দিয়ে তো খাওয়া যায় ভালো। এবার দেবেন লবণ,
হ্যাঁ,
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন, নুন দিয়ে দেবেন। দাও দাও।
লবণটা হচ্ছে কি এগুলো বাটতে সুবিধা হয়।
কাঁচা লঙ্কাটা ওর মধ্যে দিয়ে একবারে বেটে দিয়ে, তাহলে ভালোটা হবে।
হ্যাঁ, সে তো দেবো।
আর একটু ঝাল লাগবে না?
এই লঙ্কা ঝাল আছে,
ও, পোস্ততে ঝাঁঝ বেরাবে, সর্ষেতে, সরি সর্ষেতে।
সর্ষের ঝাল।
না না না, তো আব শুরু কিয়া যায়। অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম একটা দারুণ সুন্দর একটা রেসিপির জন্য। এসব জিনিস আমরা যেমন কিনে এনে বাড়িতে করছি, আগেরকার দিনে বাড়িতেই হয়ে থাকতো কচু। তো বলছে
সে তো আমাদেরও কচু বাড়িতে ছিল গো, চুরি করে না।
চুরি করে নিয়ে গেছিল, তারপর থেকে আর হয়। তখন ছোট ছোট পাঁচিল ছিল, তাই না?
আমি আর তোমার উপর দায়িত্বে, মা ছিল ঘুরতে গেছিল, আমার আর তোমার দায়িত্বে থেকে চুরি হয়ে গেছে।
হ্যাঁ, আর যে বাজারে যাবো না, একটু কচু তুলে নিয়ে আসি, তাই না? বাটা বা কচুর একটা ঝোল, তাই না? ওসব করে খাওয়া যাবে, কচুর ডালনা।
এমনি টেস্ট ছিল, ওই কোনো গলা ধরতো না।
হ্যাঁ, এখন বাজার না গেলে ওদের কিছু খাওয়া হবে না, এরকম একটা ব্যাপার। জন্য এই যে আনা রইলো। আজকে মেনলি বাজার যাওয়া হলো না, বৃষ্টি, তারপরে এগুলো রয়েছে, এগুলো খাওয়া কমপ্লিট হোক। আর যাব হচ্ছে বাইক সার্ভিসিংয়ে। সার্ভিস রিকোয়েস্ট অনেকক্ষণ ধরে এসে পড়ে আছে, অনেক দিন ধরে বাইকে যাওয়া হচ্ছে না, দুদিন হলো।
শিলে শিলে বাটা, হ্যাঁ, অনেকে বলে পুতায় বাটা নাকি যেন, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুমা বলছে পুতায়।
শিল নোড়া। হ্যাঁ, ওই ঠাকুমাদেরই ভাষা। দাঁড়া দাঁড়া, দেখি একটু, কি সুন্দর লাগছে, গন্ধটা বেরোচ্ছে গো এখন, সুন্দর দারুণ একটা গন্ধ বেরোচ্ছে।
হুম।
কচু বাটার টেক্সচারটা দেখুন একদম, বাহ! কষ্ট প্রচুর, এই যে কষ্ট করে বাটা হচ্ছে, এর স্বাদ সবাই নেবে। সে silnora নিয়ে একটা কবিতা আছে জানো শোনা? টুকটুক ও পড়ছে ওখানে বসে। silnora নিয়ে একটা কবিতা আছে, কার নাম হচ্ছে, কিছু অংশ আমি জানি, একটা দুটো। সেটা হচ্ছে সুকুমার রায়। বাপরে কি ডান পিটে ছেলে, silnora খেতে চায় দুধ ভাত ফেলে। অনেক কিছু আছে। শিল নোড়া, এই যে এটা, এটাকে বলা হয় শিল, এটাকে নোড়া। তুমি এটাকে কি বলে জানো? কি জানো? জানো না? শিখতে হবে তো কোনটাকে কি বলে। দোকানে গিয়ে ছবি দেখে কিনবা। আমরা কোথায় গেছিলাম সেই কালো জিরে বলতে পারছিলাম না, কালা জিরা, কালি জিরে, না, তারপরে ইন্টারনেট দেখে বলতে হয়েছে। silnora, এটা বাপরে কি ডান পিটে ছেলে, silnora খেতে চায় দুধ ভাত ফেলে। না, একটু আরো আছে, স্লেট দিয়ে নুড়ি ভেঙে কি সব আছে, ওটা মনে নেই অত, অন্য আছে মনে। দারুণ দারুণ। তুমি এটা বাড়তে বাড়তে ঘামিয়ে গেলে। হ্যাঁ, টেস্ট হবে নাকি?
এখন
এখন না, না, আরো লাগবে। দেখি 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 একবার, দাঁড়া দাঁড়া, দারুণ লাগছে দেখতে। কেউ হট করে ক্লোজ শট দিলে বুঝবেই না এটা কি জিনিস। না হোক, এটা ফাইনাল। নেই,
আছে হয়তো ভিতরে।
খোল দিয়ে আগে খোল ভিজিয়ে রাখতো জলের মধ্যে, তারপরে সেই খোল দিয়ে কত সুপারি গাছ বাড়িতে একটা তো, তাহলে নখ ব্যবহৃত হয় না, তাই না?
হুম।
Finger tips.
মেনলি এটাতে তো ঝাল ঠাল নেই, সেই কারণে মেনলি খোল ব্যবহার হয় আঙুলের ডগাগুলো যাতে ঘষে না যায় এই কারণে, আর ঝাল, তাই না?
সব সময় তো বাটা হয় না।
হ্যাঁ সেটাই। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সময়, এত সময়, এটা এতক্ষণে আমাদের মিক্সচার গ্রাইন্ডারে হয়ে যাবে, তাই না?
হুম।
এত এখন মানে হাই ওয়াটেজের মিক্সচার গ্রাইন্ডার, তাতে নিমিষেই হয়ে যায় বাটা যে কোনো কিছু, কিন্তু এর স্বাদ আর পাওয়া যাবে না, এই জিনিস আর কোথাও পাওয়া যাবে না। শিলে বাটা, যে যখনই যেইভাবেই বলুক যাই বলুক।
একটা কথা বলবো, কচুটা একটু হাত চুলকায়নি।
হ্যাঁ তাই, মানে যেটা চুলকানোর জিনিস সেটা হাত চুলকাবে বাটতে বাটতে,
হুম। হাত চুলকায়। হুম, ধুতে ধুতে বাটতে বাটতে।
তাই
হুম।
কেনার সময় তো বোঝাই যায় না,
কারণ যারা বোঝে হয়তো বোঝে।
দোকানদার বোঝে, আমরা বুঝি। কিনলেই কচু কিনে বলে না না আমি গ্যারান্টি দিচ্ছি কচু গলা চুলকাবে না। আগের দিন ওই যে বডিটা এনেছি, বলছে রান্না হয়ে গেল, তাও বলেন কি হ্যাঁ ওনার রান্না করার জন্য অত দামি কই মাছ দিয়ে আসি, আবার খালি বডি দেওয়া যাবে। একটা অনবদ্য জিনিস, যাই বলুন বন্ধুরা, এর স্বাদ আলাদা।
তুমি কতটা লাগবে বলছিলাম?
অনেকটা মনে হচ্ছিল একটুখানি হয়ে যাবে, তো অনেকটা দারুণ।
অনেকটাই থাকে, মানে দেখতে মনে হয় একটু ইসে করার পর অনেকটাই হয়।
সেটাই, আরো হবে না একবার।
আরেকটা
টেস্ট করতে कैसा লাগা?
এরপর সর্ষের তেল পড়বে।
আরো টেস্ট বাড়বে তারপরে।
ও বলে একটু টেস্ট আমি একটা ইসে করি।
না না না,
হাতেরটা দিতে পারতা, হাতেরটা।
এটা এটা বাটা হবে, থাক থাক। ওই যে ঠুকতে আসে, মানে এই এই দেখো ভিতরে গর্ত গর্তের মতন আছে, ওগুলো যখন এই মানে এই ডলতে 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 silnora কি হয়, ওগুলো ভর্তি হয়ে যায়, ঘর্ষণ মানে ঘর্ষণে ওগুলো জায়গাগুলো ঘষে যায়।
হ্যাঁ,
তখন যারা এগুলোকে ছেনি হাতুড়ি দিয়ে সুন্দর ডিজাইন করে, মাছ এটা সেটা, অনেক ভালো ভালো লোক গান করে, ওদের শোলক বলে, শোলক বলে বলে তারপরে এটা মানে ঠুকাই ইসে করে, হ্যাঁ
তাহলে আমি তো কোন এইগুলোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
কোটে আর কি, শিলকোটা তোরা বলে শিলকোটা, এরকম করে আসে জানিস তো, শিলকোটা আবার কি সুন্দর সুন্দর শ্লোক বলে ওরা শিল কুটতে কুটতে, তাই না?
হুম,
তুমি শুনেছ শিলকোটা ওদের শ্লোক বলতো
ধরো না,
না, ওইটাই শুনেছি, কে শোনে।
যখন শিল কোটে?
আমাদের ওখানে পুরো শোলক বলতো না।
আমাদের বাড়িতে সেই দোলের সময় কি সব খাবার এসে নিয়ে গেছে আর কি, ওদের ওখানে খাওয়ায় টাওয়ায়, তার জন্য ওরা ওই লোকটা আসতো, আর একটা বুড়ো লোক আসতো, উনিও শ্লোক বলতো। আর আমি মেজো পিসির বাড়িতে শুনেছি একটা লোক, দুটো লোক শ্লোক বলতো, একটা শিলকোটার লোক আর একটা সবচেয়ে শ্লোক বলতো মেজো পিসির বাড়ির ওখানে শ্যামনগরে। হ্যাঁ, ওখানে শ্লোক বলতে হচ্ছে শুটকি মাছ বিক্রি করতো একটা লোক। আর পিসি বলতো কি, আমার বাবা এসছে একটুখানি শ্লোক শুনে যাও, ঠিক আছে? ওদিকে আমার বাবা আসছে একটু শ্লোক শুনে যাও, কি ভাইপো নাকি? বলে হ্যাঁ। আর ওই লোকটা এসে শ্লোক শুনিয়ে যেত, কি সুন্দর। মানে পিসি তখন কিনতো অল্প একটু, ঠিক আছে, মানে দরকার নেই ধরো, ঠিক আছে, কিন্তু তাও একবার কিনতো একটুখানি, আর মশলা মশলা দিয়ে একদম তৈরি করতো। এই দেখো পাশে লেগে আছে,
এগুলো তো লেগে আছে।
হ্যাঁ,
ঠিক আছে। শিলকোটাও। এই অনেকে আগে তেলকে তেল বলতো, মানে বয়স্ক লোকরা তেল তেল, এই মাঝখানে গর্ত করো। এর মধ্যে কেন, এই এটার মধ্যে দিও না, বাটিতে তুলে তারপরে তেল দাও।
এটার মধ্যে মাখিয়ে দিই।
ও বাহ, দাও দাও তেলটা। সরিষার তৈল,
বেশি দিয়েছি
হ্যাঁ বেশি দেয় নাকি।
না,
এই যে, এই দেখ, এই দেখ, এই দেখ কালারটা দেখ, সরিষার তৈল।
মনে হলো।
তেলের কুপি দেখেছো? হুম,
ও তো দেখেনি আমাদের বাড়িতে কবিতা ছিল ওখানে।
তেলের কুপি, তেলের হেরিকেন, হেরিকেন হেরিকেন জানো?
হ্যারিকেন আমি জানি, এরকম নিয়ে থাকে, ওর ভিতর একটা ক্যান্ডেল থাকে।
আরেকটা নিচে ক্যান্ডেল থাকে না।
ক্যান্ডেল থাকে না ওইটা, এখন তুমি দেখছো ক্যান্ডেল, ওর নিচে তেল থাকে, কেরোসিন তেল, বলতে দেওয়া থাকে।
হ্যাঁ, ওটা বলতে
হ্যাঁ, আর এখন ওইটা ডিজাইন লক্ষ্য করে ওরকম ক্যান্ডেলটাকে ওরম ভাবে বানায়।
হ্যাঁ
কারেন্টেরও বেরিয়েছে,
হ্যাঁ
ওই আর কি, ওসব আর
কারেন্টের হ্যারিকেন।
হ্যাঁ, মানে হেরিকেন তো মেনলি কারেন্ট যাওয়ার পরে কাজে লাগবে, সেটা যদি।
যতই বেরো। হ্যাঁ
ওই যে অমিতরা লাগিয়েছে রান্নাঘরে।
আচ্ছা,
ও মেন হেরিকেন যেটা সেই সব।
কেরোসিন তেল চেনো? চেনো কেরোসিন তেল? ব্লু কালার, আগে হোয়াইট হতো যাতে মিলাবাট।
ব্লু।
এখানে আছে রাখা। যখন ওদের চিমনি ক্লিন হয়, যখন এই kitchen ক্লিন হয়, ওই সময়।
দেখো, আর ব্লু কালারের তেল খাওয়া যায়,
না না, মরে যায় তো,
না না,
ওর জন্য ব্লু।
ওগুলো তো দাঁত ছিল।
ওর জন্য ব্লু না, ওটা আগে কেরোসিন তেল, পেট্রোল, ডিজেল অনেক কম দাম ছিল, মানে কেরোসিন তেল কম দাম ছিল, ওগুলো হোয়াইট হতো বলে মিশিয়ে দিত। তার জন্য গভর্নমেন্ট যাতে ওটাতে কেউ দু নম্বরি করতে না পারে তার জন্য ব্লু কালার করে দিয়েছে। তার চেয়ে অন্য কালারের সঙ্গে মিশলে ওটা চেঞ্জ হবে।
একটা হ্যারিকেনে চারজন করতাম।
হ্যাঁ, এরকম তো ছিল। এই যে রেডি কচু বাটা। আর কেরোসিনকে হিন্দিতে কি বলে জানেন? ঘাসলেট।
ঘাসের।
তাহলে বেশ silnora য় বাটা কচু বাটা কমপ্লিট। silnora য় বাটা কচু, দারুণ। কচু পোস্ত, এটা হচ্ছে দারুণ একটা কম্বিনেশন। হ্যাঁ, সবচেয়ে ভালো জিনিস। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো। আর তুমি কি বলছো বলো?
Like, subscribe, comment.
ভালো করে খেতে হবে বাড়িতে এরকম বানিয়ে, ঠিক আছে? এরকম বাড়িতে বানিয়ে খান, খুব ভালো জিনিস, দারুণ টেস্ট, সময় থাকলে অবশ্যই।